Mathematics for Mankind ক্লাসে আজকে শতকরার উপর একটা সুন্দর সমস্যা নিয়ে আলোচনা করব। কোনো পরীক্ষায় 53% ছাত্র ইংরেজিতে, 24% গণিতে এবং উভয় বিষয়ে 13% ফেল করল। তবে এই চারটে প্রশ্নের সমাধান করতে হবে। প্রথম প্রশ্ন, কেবলমাত্র ইংরাজিতে শতকরা কতজন ফেল করলো? কোশ্চেন নাম্বার 2, কেবলমাত্র গণিতে শতকরা কতজন ফেল করলো? কোশ্চেন নাম্বার 3, উভয় বিষয়ে শতকরা কতজন পাস করলো? কোশ্চেন নাম্বার 4, শতকরা কতজন ফেল করলো? দেখো কি দেওয়া রয়েছে না, ইংরাজিতে ফেল করেছে 53% এবং গণিতে ফেল করেছে 24%। তাহলে এবং তার সঙ্গে দেওয়া রয়েছে যে এই ইংরেজি এবং গণিতে উভয় বিষয়ে ফেল করেছে 13%। প্রথমে এই যে তথ্যগুলো দেওয়া রয়েছে, আমরা যদি একটা ওয়েন চিত্র আঁকি, যদিও ওয়েন চিত্রের সঙ্গে তোমাদের পরিচয় নেই, এটা সেটের সঙ্গে যুক্ত। ধরো এই যে একটা অংশ, এটাকে যদি বলি আমরা ইংরেজি, তাহলে ইংরেজিতে কি হয়েছে না 53% ফেল করেছে, তাই তো? আবার এটা যদি আমার গণিত হয়, ম্যাথস, সেখানে কি হয়েছে না 24% ফেল করেছে। তাহলে এই যে মাঝের অংশ, এখানে কি হয়েছে, উভয় বিষয় আছে, তাই না? তাহলে এই পার্সেন্টটা যে করছে যে এই যে 13%, 13% কী হয়েছে না অঙ্কতেও ফেল করেছে এবং ইংলিশেও ফেল করেছে। তাহলে এই যে ইংলিশের যে 53, সেখান থেকে যদি আমরা 13 বাদ দিয়ে দিই, যেটা পড়ে থাকবে সেটা কি কেবলমাত্র ইংরেজি ফেল করেছে, যে বলেছে না কেবলমাত্র ইংরেজিতে শতকরা কত? তাহলে দেখো এই ছবি থেকেই উত্তর পেয়ে যাব আমরা যে কেবলমাত্র ইংরাজিতে ফেল করেছে কত হবে? 53 মাইনাস 13 এত পার্সেন্ট। কত হবে দেখো, 0 1 4, তাহলে 4% ছেলে কী হয়েছে না শুধুমাত্র ইংরেজিতে ফেল করেছে। ঠিক একইভাবে 2 কি বলছে যে কেবলমাত্র গণিতে, তাহলে এই যে অঙ্কে টোটাল ফেল করেছে 24%, তার মধ্যে 13% কি উভয় বিষয় আছে, তাহলে শুধু গণিত কত হবে? এই 24 মাইনাস 13, তাহলে কেবলমাত্র গণিতে ফেল করে সমান 24 মাইনাস 13 this equals to কত হবে দেখো, 1 1, 11% গণিতে ফেল করেছে। এবার এই যে 3 নাম্বার কি দিয়েছে, উভয় বিষয়ে কতজন পাস করেছে, তার আগে আমরা মোট কতজন ফেল করেছে বের করে ফেলি, 4 নাম্বারটা আয় করে ফেলি, তাহলে সুবিধা হবে। তাহলে কী হবে, তাহলে শতকরা বা মোট ফেল, দেখো মোট ফেল কী হবে, হয় ইংরাজি নাহলে ম্যাথস, যে কোনো একটা যদি ফেল করে যায় তাহলে সে ফেল করবে, তাহলে এই যে টোটালটাই হচ্ছে মোট ফেল। এখন লক্ষ্য করে দেখো, তাহলে এই যে 53 প্লাস 24, তার সঙ্গে এই যে 13, এটা কিন্তু দুবার আমাদের কাউন্ট হয়ে যাচ্ছে, তাই না? তাহলে একবার বাদ দিয়ে দেবো, তাহলে কত হবে 53 প্লাস 24 মাইনাস 13 এত পার্সেন্ট। তো যোগ করে এটা 7 7 মাইনাস 13 এত percent, this equals to 4 1 6, 60%। তাহলে মোট ফেল হচ্ছে আমার 60% মোট ফেল করেছে। এবার তাহলে উভয় বিষয়ে পাস কত হবে 3 নাম্বার, তাহলে এই পার্সেন্ট ফেল করে গেল, তাহলে বাকিটাই পাস করে যাবে। অতএব উভয় বিষয়ে পাশ করে সমান হচ্ছে 100 মাইনাস 64, তাহলে হচ্ছে 6 7 36। ঠিক আছে, এই হচ্ছে আমার উত্তর। তাহলে এই ধরনের অঙ্ক করতে গেলে আমাদের কিন্তু ছবি আঁকাটা খুব জরুরি। এই ছবিটা না আঁকলে পরে অঙ্কটা সমাধান করা সহজ হতো না। তাহলে মনে রাখবে যে কেবলমাত্র বা শুধুমাত্র বের করতে হলে পরে এই সেখান থেকে কী হবে, এই কমন পোর্শনটা কিন্তু বাদ দিতে হবে, তাই তো? ইংরেজিতে ফেল করেছে 53, কমন ফেল করেছে 13, তাহলে 53 মাইনাস 13। গণিতে ফেল করেছে 24, কমন ফেল করেছে 13, তাহলে 24 মাইনাস 13, 11% কেবলমাত্র গণিতে ফেল করেছে। আর মোট ফেল কী হবে, ইংলিশের ফেল আর ম্যাথসের ফেল যোগ করে দেবো, সেখান থেকে কমনটা দুবার নেওয়া হয়ে যাচ্ছে, একবার কমনটাকে বাদ দিয়ে দেবো। ঠিক আছে, সেখানে কী হলো, 53 প্লাস 24 মাইনাস 13, এত পার্সেন্ট, সেটা হচ্ছে 64। তাহলে 64% যদি ফেল করে তাহলে পাস করবে কত? টোটাল হচ্ছে 100, 100 মাইনাস 64 হচ্ছে 36%। এই হচ্ছে অঙ্ক। এই যে চিত্র, একে বলা হয় ভেন চিত্র বা ভেন ডায়াগ্রাম। ঠিক আছে, তোমরা যদি সেট নিয়ে যখন পড়বে তখন এইটা জানতে পারবে।